হ্যালো ভিউয়ার্স, আমি Foysal Ahmed, cyber security and ethical hacking এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটি টপিক নিয়ে আসছি, আর সেটি হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশে জামায়াতে ইসলামের যে আমির আছেন ডক্টর শফিকুর রহমান, তার এক্স টুইটার অ্যাকাউন্ট থেকে একটি বিতর্কিত পোস্ট করা হয় এবং সেই পোস্টকে নিয়েই বাংলাদেশে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে এবং তারা ব্যাখ্যা দিয়েছেন যে তাদের যে অ্যাকাউন্টটি ছিল এটা হ্যাক হয়েছে এবং হ্যাকাররা এই কাজটা করেছে। তো এখন আমরা এখানে কোন বক্তব্যটা রাখবো, সেটা হচ্ছে যে রিয়েল ওয়ার্ল্ড হ্যাকিংয়ের ক্ষেত্রে তারা যে ব্যাখ্যাটা দিয়েছেন সেই ব্যাখ্যাটা কতটুকু অ্যাকসেপ্টেবল, আদৌ এটা পসিবল কিনা সেইটা নিয়ে মূলত আজকে আলোচনা করব। আর ভিডিওর শুরুতেই আপনাদের বলে নিচ্ছি, আমরা কিন্তু কোনো দলের পক্ষে না বা কারো সমর্থনে কিন্তু কথা বলছি না। আমরা রিয়েল লাইফ হ্যাকিংয়ে যেটা পসিবল সেটা নিয়ে মূলত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো জামায়াত ইসলামের আমিরের যে অ্যাকাউন্টটা ছিল সেটা রিসেন্টলি হ্যাক হয়েছে, আপনারা জানেন। এটা নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনার সৃষ্টি হয়েছে। তো তারা এই যে অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে, এটা কিভাবে হ্যাক হয়েছে এইটা নিয়ে কিন্তু একটা ব্যাখ্যা দিয়েছেন। তো ওই ব্যাখ্যাটা আমি আপনাদের একটু তুলে ধরছি সংক্ষেপে। তারা বলেছেন তাদের যে অফিসিয়াল মেইল ছিল সেই মেইলের ভিতরে বাংলাদেশ নির্বাচন কমিশন বা কোনো গভর্নমেন্টের নোন যে ইমেইলগুলো আছে ওই ইমেইলটাকে স্পুফ করে হ্যাকাররা একটা মেইল পাঠায় এবং ওই মেইলের ভিতরে একটা ফাইল দেয়। সেই ফাইলটা যখন ওই তাদের অফিসিয়াল কম্পিউটার থেকে ওপেন করা হয় তখনই তাদের যে অ্যাকাউন্টগুলো আছে বা তাদের যে কম্পিউটারটা আছে ওইটা হ্যাকারদের নিয়ন্ত্রণে চলে যায় এবং হ্যাকাররা ওই অ্যাকাউন্টের থেকে আপনার এই বিতর্কিত পোস্টটা করে থাকে। তো এখন আমরা জানতে পারি যে রিয়েল ওয়ার্ল্ডে হ্যাকিংয়ের ক্ষেত্রে এটা কতটুকু পসিবল। আপনি কোনো কম্পিউটারের নিয়ন্ত্রণ নিয়ে কোনো ফেসবুক আইডি বা যে কোনো আইডি যেটা আপনার ব্রাউজারে লগ ইন করা আছে ওই আইডির এক্সেস নেওয়া কতটুকু পসিবল সেটা নিয়েই মূলত আমরা একটু ব্যাখ্যা দেই হ্যাকিং ভাইবে। তো আপনারা যারা সাইবার সিকিউরিটি এবং ইথিক্যাল হ্যাকিং নিয়ে কোনো রকম জানেন বা ন্যূনতম নলেজ আছে তারা জানেন যে একটি কম্পিউটারকে হ্যাক করা যায় অনেক মাধ্যম আছে, তার মধ্যে পপুলার মাধ্যমগুলো হচ্ছে পেলোড বা ভাইরাসের মাধ্যমে। আপনাকে ধরেন আমি একটা পিডিএফ ফাইল দিলাম, সেটার মধ্যে একটা পেলোড বাইন্ড করে দিলাম। তো ওই পিডিএফটা যখন আপনি আপনার কম্পিউটার থেকে ওপেন করবেন, আপনার কম্পিউটারে যে নিয়ন্ত্রণ আছে ওই নিয়ন্ত্রণটা কিন্তু আমাদের কাছে চলে আসবে। তো কম্পিউটারের নিয়ন্ত্রণ আসা মানেই কিন্তু আমার ফেসবুক আইডি বা ইমেল টিমেল এইগুলোর কিন্তু নিয়ন্ত্রণ হ্যাকারদের কাছে এত সহজে যাবে না। তো এখন আসি যে তারা যে ব্যাখ্যাটা দিয়েছে যে একটি হ্যাকার একটি ফাইল দিয়েছে, সেই ফাইলটা ওপেন করার কারণে কম্পিউটারটা হ্যাক হয়েছে। তো এইটা কি পসিবল কিনা? হ্যাঁ, এইটা হ্যাকিংয়ের ক্ষেত্রে পসিবল। আপনি যদি কম্পিউটার ব্যবহারকারী হয়ে থাকেন, আপনাকে যদি আমরা কোনো পেলোড বাইন্ড করে বা কোনো ভাইরাস বাইন্ড করে আপনাকে আমরা ছবি আকারে দিতে পারি বা পিডিএফ আকারে দিতে পারি বা ইএক্সি আকারে দিতে পারি। তো এই ফাইলটা যখন আপনি আপনার কম্পিউটার থেকে ওপেন করবেন, তখন দেখবেন আপনার কম্পিউটার ব্যাকএন্ডে গিয়ে আপনার কম্পিউটারের যে নিয়ন্ত্রণটা আছে এইটা কিন্তু হ্যাকারদের কাছে চলে যাওয়ার পসিবিলিটি হান্ড্রেড পার্সেন্ট থাকে, যদি ওইটা পেলোডটা বাইন্ড করা থাকে, ওইখানে যদি কোনো ভাইরাস থাকে বা পেলোড থাকে, যদি থাকে কম্পিউটারের নিয়ন্ত্রণ নেওয়া দুই সেকেন্ডের ব্যাপার। তো তারা যেহেতু ব্যাখ্যা দিয়েছে যে এরকম একটা ফাইল আসছে এবং সেই মেইলটা তারা ওপেন করেছে, তো ধরে নিলাম কম্পিউটারটা হ্যাক হয়েছে। এখন আসি যে কম্পিউটার হ্যাক হইলেই তো আর আইডি হ্যাক হয়ে গেল না, তাই না? তো এইখানে আইডি হ্যাক করতে গেলে কিছু মাধ্যম আছে বা কিছু মেথড আছে, ওইগুলো সম্পর্কে আপনাদের বেসিক নলেজ থাকতে হবে। যেমন ধরেন আমরা একটা ফেসবুক অ্যাকাউন্ট নিয়েই ধরলাম বা যে কোনো অ্যাকাউন্ট নিয়ে ধরলাম, আমাদের অ্যাকাউন্টটা যদি ওই যে কম্পিউটার আছে ওই কম্পিউটারে লগ ইন করা থাকে বা ওই অ্যাকাউন্টটা যদি কোনো টু ফ্যাক্টর অথেন্টিকেশন বা কোনো সিকিউরিটি মেথড যদি না থাকে, যদি ওই অ্যাকাউন্টের ইউজার নেম পাসওয়ার্ডটা কম্পিউটারে কোথাও সেভ থাকে বা ব্রাউজারে সেভ করা থাকে, তখন হ্যাকাররা চাইলে ওই যে ইউজার নেম পাসওয়ার্ড ব্রাউজারের মধ্যে আছে ওইটা কিন্তু ইজিলি হ্যাকাররা কিন্তু যেহেতু কম্পিউটারে অ্যাক্সেস হ্যাকাররা নিয়ে নিয়েছে, তারা কিন্তু গুগল ক্রোম ব্রাউজারে সেভ করা যে পাসওয়ার্ডগুলো আছে সেগুলো কিন্তু জানতে পারে। এবং যদি এই ইনফরমেশনগুলো হ্যাকারদের কাছে চলে যায় তখন হ্যাকাররা কিন্তু একটি অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ নিতে পারে। কিন্তু যদি হ্যাকারদের কাছে এরকম কোনো ইউজার নেম পাসওয়ার্ড না থাকে, জাস্ট কম্পিউটারে অ্যাকাউন্টটা লগ ইন করা থাকে, কোনো ব্রাউজারে, গুগল ক্রোম ব্রাউজারে হতে পারে বা যে কোনো কোনো ব্রাউজারে লগ ইন করা আছে অ্যাকাউন্ট, ধরেন আপনার টুইটার অ্যাকাউন্ট লগ ইন করা আছে, ফেসবুক অ্যাকাউন্ট, যে কোনো অ্যাকাউন্ট আপনার কম্পিউটারে আপনি লগ ইন করেছেন এবং আপনার পাসওয়ার্ড বা ইউজার নেম কোথাও আপনি সেভ করেন নাই, আপনি জাস্ট লগ ইন করেছেন কোনো কম্পিউটারে। তো এখন আপনি যদি ওই কম্পিউটার থেকে আপনার অ্যাকাউন্টটা লগ ইন না লগ আউট না করেন, সেই ক্ষেত্রে হ্যাকাররা চাইলে আপনার অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারে। কিভাবে?
আপনারা আমাদের যারা সাইবার সিকিউরিটি কোর্স টোর্স করেন, social media penetration testing and ethical hacking কোর্সে কিন্তু আমরা দেখাইছি, বা আমাদের যে ফেসবুকের যে কোর্সটা ছিল Facebook security and ethical hacking, সেখানে কিন্তু আমরা দেখাইছি যে সেশন হাইজ্যাকিংটা কিভাবে করে বা কুকিজ হাইজ্যাকিং কিভাবে করে। ওই কুকিজ হাইজ্যাকিং হাইজ্যাকিংয়ের মাধ্যমে আপনার কোনো প্রকার ফেসবুক বা কোনো অ্যাকাউন্টের লগ ইন ক্রেডেনশিয়াল, যেটা ইউজার নেম পাসওয়ার্ড, এইটা ছাড়া কিভাবে হ্যাকাররা অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করে ফেলে সেইটা কিন্তু আমরা দেখাইছিলাম। কোনো প্রকার ইউজার নেম পাসওয়ার্ড কোনো কিচ্ছু লাগবে না, জাস্ট আপনার ব্রাউজারের যে লগ ইন হয়েছে, যে লগ ইনকৃত আইডিটা আছে, যেখানে লগ আউট হয় না এখনও, অ্যাকাউন্টটা আপনি ইজিলি ব্যবহার করতে পারছেন আপনার কম্পিউটার থেকে, তখনই কিন্তু ওই যে ব্রাউজার আছে ওই ব্রাউজার থেকে যদি ওই কুকিজ কেউ চুরি করে নেয় বা ওই কুকিজটা যদি হ্যাকাররা হাইজ্যাক করে নিয়ে যায়, ওই কুকিজের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ তারা নিতে পারে। কোন ধরনের নিয়ন্ত্রণ? সেটা হচ্ছে অ্যাকাউন্টের যে ইউজার নেম পাসওয়ার্ড বা ইমেল, এইগুলো এইগুলো কিন্তু চেঞ্জ করতে গেলে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন বা ওল্ড ইউজার নেম পাসওয়ার্ড এইগুলো কিন্তু দিতে প্রয়োজন পড়ে থাকে। কিন্তু হ্যাকাররা কিন্তু এই যে এইগুলো পরিবর্তন না করে জাস্ট একটা পোস্ট করেছে, তো পোস্ট করা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পসিবল। ধরেন আপনি আপনার যে কম্পিউটার আছে, এই কম্পিউটারে আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা যে কোনো অ্যাকাউন্ট, টুইটার অ্যাকাউন্ট ধরেন আপনি লগ ইন করে রাখছেন, আপনি মাঝে মাঝে ওই অ্যাকাউন্টটা ব্যবহার করেন, আপনি কিন্তু লগ আউট করেন নাই, বা আপনি কম্পিউটার যখন বন্ধ করেন আপনি লগ আউট করেন না। তো সেই ক্ষেত্রে দেখা যায় যেহেতু কম্পিউটারটা হ্যাক হয়েছে আপনার, ওই কম্পিউটারের যে ব্রাউজারটা ছিল ওই ব্রাউজার থেকে যদি হ্যাকার আপনার যে আইডি আছে ওই আইডির কুকিজ চুরি করে, সেই কুকিজের মাধ্যমে কিন্তু হ্যাকার তার কম্পিউটার থেকে ওই ফেসবুক আইডি লগ ইন করতে পারবে। কোনো প্রকার user name, password, two factor authentication কোনো কিচ্ছু লাগবে না, জাস্ট ওই কুকিজের মাধ্যমে কিন্তু সে লগ ইন করে ফেলতে পারবে, বা ওই অ্যাকাউন্টটা দূর থেকে বসেই কিন্তু যে কম্পিউটারটা হ্যাক হয়েছে ওই কম্পিউটার দিয়ে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে। তো হ্যাকাররা এই পন্থায় কিন্তু এই কম্পিউটার, এই অ্যাকাউন্ট, এই দুইটা কিন্তু অ্যাক্সেস নিতে পারে। এখন আসি যে তারা যে ব্যাখ্যাটা দিছে এইটা হ্যাকিংয়ের ক্ষেত্রে কতটা অ্যাকসেপ্টেবল। তারা যে ব্যাখ্যাটা দিয়েছে হ্যাকিংয়ের ক্ষেত্রে এটা মোটামুটি ভ্যালিড, অ্যাকসেপ্টেবল। কেননা তারা যে ব্যাখ্যাটা দিয়েছেন এবং হ্যাকিংয়ের সাথে আপনি যখন এটা মিলাবেন তখন কিন্তু দেখা যায় যে এই প্রক্রিয়াও কিন্তু কোনো আইডির নিয়ন্ত্রণ নিয়ে যেতে পারে কেউ। তো সেক্ষেত্রে এখানে কিন্তু অস্বীকার করার কিছু নাই। যদি কোনো বিতর্কিত পোস্ট কিন্তু কেউ জেনে শুনে করে না, এইটা বুঝে শুনে কিন্তু করে না, এইটা হয়তো বা আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেলে বা যদি ইন্টেনশনালি কেউ করে সেটা আলাদা হিসাব, বা ম্যাক্সিমাম টাইমে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে তো আজে বাজে কোনো কথা বলবেন না, তাই না? এটা আপনার একটা ইমেজের ব্যাপার। তো সেই ক্ষেত্রে যদি আমরা ধরে নেই যে অ্যাকাউন্টটা এইভাবে হ্যাক হয়েছে তাহলে অবশ্যই পসিবল। আর এইটার আরও কোনো ব্যাখ্যা আপনাদের কাছে থাকতে পারে। তো আমরা যেহেতু সাইবার সিকিউরিটি এবং ইথিক্যাল হ্যাকিং নিয়ে কাজ করি, তো আমাদের হিসাবে যে ধরেন দুই ধরনের কাজ হইতে পারে। একটা হচ্ছে আপনার হ্যাকার সরাসরি ওই অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ নিয়ে নিছে, আর আরেকটা কাজ হইতে পারে যে শুধু কম্পিউটারটা নিয়ন্ত্রণ নিয়েছে এবং কম্পিউটার থাকা যে অ্যাকাউন্টটা আছে ওই অ্যাকাউন্ট থেকেই এই যেহেতু কম্পিউটারটা নিয়ন্ত্রণ নিয়েছে সে অবশ্যই ব্রাউজারও কন্ট্রোল করতে পারবে, তো ওই ব্রাউজার থেকে ওই অ্যাকাউন্টের থেকে আপনার পোস্টটা করেছে, সেটা একটা হইতে পারে। আবার ওই যে কুকিজ বললাম, সেশন হাইজ্যাকিং যেটা বললাম, সেটা করেও কিন্তু অন্য কম্পিউটার থেকে এইটা করতে পারে। আর তারা কিন্তু আর একটা ব্যাখ্যা দিয়েছে, তারা একটা ডিফারেন্ট লোকেশন থেকে তাদের আইডির এক্সেস বা ইটা তারা ধরতে পারছে যে একটা তাদের যে নোন লোকেশন আছে, ধরেন আমরা আমাদের অ্যাকাউন্ট যদি এখান থেকে ব্যবহার করি, এটা ফেসবুকের কাছে কিন্তু রেকর্ড থাকে যে আমাদের অ্যাকাউন্টটা কোন কোন লোকেশন থেকে লগ ইন করা হয়েছে। তো তারা বলেছে যে তাদের অ্যাকাউন্টটা অন্য একটা লোকেশন, আননোন লোকেশন থেকে লগ ইন করার ইটা দেখাইছে, লোকেশনটা দেখাইছে। তো এখন যদি আমরা এই ব্যাখ্যাটা দেই যে হ্যাকার কম্পিউটার ফার্স্টে হ্যাক করেছে, কম্পিউটার হ্যাক করার পরে ব্রাউজার থেকে কুকিজ চুরি করেছে, ওই কুকিজটা নিয়ে সে তার কম্পিউটার থেকে ওই আইডিতে লগ ইন হয়েছে। যেহেতু কুকিজ নিলে আপনার কোনো প্রকার ইউজার নেম পাসওয়ার্ড লাগে না, তো সেক্ষেত্রে ওইভাবে সে লগ ইন করেছে। লগ ইন করার পরে ওইখান থেকে একটা বিতর্কিত পোস্ট করে দিয়েছে। এইটা একটা ব্যাখ্যা হইতে পারে। আবার এটাও হইতে পারে যে হ্যাকার সেই যেই কম্পিউটার তাদের যে অফিসিয়াল কম্পিউটারের নিয়ন্ত্রণ নিয়েছে ওই কম্পিউটার থেকেই বসেই, দূর থেকে বসেই রিমোটলি কিন্তু আপনার যেহেতু ট্রোজান বা আপনার র্যাট বা যেটাই আপনারা বলেন যে পেলোড, এইটা কিন্তু দূর থেকেই কন্ট্রোল করা যায়। তো এইটা দূর থেকে কন্ট্রোল করে তাদের সিস্টেমটাকে বা তাদের কম্পিউটার থেকে ওইখান থেকে কিন্তু এই পোস্টটা করতে পারে। তো এই দুইভাবেই কিন্তু পসিবল। তো যারা এটাকে অস্বীকার করেন যে এইভাবে হতেই পারে না বা এইভাবে হয় না, তারা আসলে এই হ্যাকিং সম্পর্কে অতটা ধারণা রাখেন না। তারা আশা করি এইটা সম্পর্কে আইডিয়া রাখবেন। আমরা এরকম একটা ডেমো কিন্তু আমাদের যে professional Facebook security and ethical hacking যে কোর্সটা ছিল সেটার মধ্যে কিন্তু দিয়েছিলাম। আমরা কিন্তু দেখাইছিলাম যে আমরা কোনো ব্রাউজার থেকে কিভাবে কুকিজগুলো নেই এবং ওই কুকিজগুলো আমরা কিভাবে কোনো অ্যাপসের মাধ্যমে দিয়ে কোনো প্রকার রাউট, কোনো প্রকার ফেসবুকের ইউজার নেম পাসওয়ার্ড এগুলো ছাড়াই কিন্তু ওই অ্যাকাউন্টটা লগ ইন করতে পারে এবং ওই অ্যাকাউন্টের কিন্তু আপনার কোনো ইউজার নেম পাসওয়ার্ড এগুলো চেঞ্জ করার প্রয়োজন পড়ে না, জাস্ট অ্যাকাউন্টটা ব্রাউজ করা যায় এবং অ্যাকাউন্ট থেকে পোস্ট টোস্ট করা যায়। সাধারণ যে কাজগুলো আছে যেগুলোর জন্য কোনো ভেরিফিকেশন লাগে না, ওই কাজগুলো কিন্তু করা হয়ে থাকে। তো এভাবেই মূলত হ্যাকাররা এই আইডিটা নিয়ন্ত্রণ নিতে পারে। তো যেহেতু সামনে ইলেকশন, এখন অনেকেই অনেকভাবে করতে পারে, বা আমার যতটুকু ধারণা যে যেহেতু আমি ব্যাখ্যা দিয়ে দিলাম অলরেডি যে এইভাবে হ্যাকিংটা হইতে পারে। আবার যেহেতু ইলেকশন সামনে, তো কেউ জেনে শুনে কিন্তু তার আইডি থেকে তার ভোট নষ্ট করার জন্য এরকম বিতর্কিত পোস্ট করবে না, এইটা স্বাভাবিক। এটা যাদের ব্রেন একদম অল্প বা সীমিত জ্ঞান নিয়ে চলাচল করে তারাও কিন্তু বুঝে যে এইটা কেউ এই টাইমে করে না, অন্য কোনো সময় করতে পারে ঠিক আছে, বাট আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু কেউ এই ধরনের পোস্ট করতে পারে না বা করতে তার ব্রেন কিন্তু তাকে সাহায্য করবে না। তো এইটা আমরা ধরেই নিতে পারি যে হ্যাক হয়েছে। তো যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।